নমস্কার, Daily Healthe Guide Bangla য় আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আমরা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জটিল গবেষণাগুলোকে খুব সহজভাবে আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনি দীর্ঘায়ু এবং সুস্থ জীবন লাভ করতে পারেন। আজকের আলোচনা শুরু করার আগে আমি আপনাকে এমন একটি প্রশ্ন করতে চাই যা হয়তো আপনার মনের খুব কাছাকাছি। আপনার কি কখনো এমন মনে হয়েছে যে আপনি আপনার শরীরের জন্য সবকিছুই ঠিকঠাক করছেন, কিন্তু তাও আপনার শরীর আর আপনার কথা শুনছে না? আপনি হয়তো নিয়ম মেনে চর্বিহীন মাংস খাচ্ছেন, হাড়ের পুষ্টিকর স্যুপ বা স্টিউ খাচ্ছেন, রোজ নিয়ম করে হাঁটতে যাচ্ছেন, এমনকি খুব ভোরে উঠে ব্যায়াম করার মতো অনুশাসনও আপনার মধ্যে আছে। এত কিছু করার পরেও যখন আপনি আয়নার সামনে দাঁড়ান বা নিচু কোনো চেয়ার থেকে ওঠার চেষ্টা করেন, তখন কি অনুভব করেন যে শরীরের সেই আগের মতো জোর আর নেই? আপনি হয়তো লক্ষ্য করেছেন যে সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় পা দুটো একটু কাঁপছে, অথবা একটা সামান্য বায়মের ঢাকনা খুলতে গেলেও এখন দুই হাতের জোর লাগছে। এই পরিস্থিতিটা সত্যিই খুব হতাশাজনক। মনে হয় যেন সময়ের সাথে এক অসম যুদ্ধে আপনি হেরে যাচ্ছেন। তবে আজ আমি আপনাদের এমন কিছু তথ্য দেব যা আপনার প্রতিদিনের খাবারের থালার দিকে তাকানোর দৃষ্টিভঙ্গি বদলে দেবে। গত এক দশকেরও বেশি সময় ধরে টোকিও ইউনিভার্সিটি এবং আমেরিকার প্রথম সারির ইনস্টিটিউটগুলোর শীর্ষ বিজ্ঞানীরা অক্লান্ত পরিশ্রম করে গবেষণা করছেন যে কেন বয়স বাড়ার সাথে সাথে আমাদের পেশি বা মাসল শুকিয়ে যেতে থাকে। সম্প্রতি তারা এমন একটি আবিষ্কার করেছেন যা পুরো চিকিৎসা জগৎকে থমকে যেতে বাধ্য করেছে এবং আগের সমস্ত ধারণা পাল্টে দিয়েছে। তারা দেখেছেন যে শুধুমাত্র পর্যাপ্ত প্রোটিন খাওয়া বা বেশি করে ব্যায়াম করা কোনো জাদুকরী সমাধান নয়। আসলে ষাট বছর বয়সের পর আমাদের শরীরের ভেতরে অনেক বেশি উদ্বেগজনক কিছু ঘটতে থাকে। তথ্য বলছে যে লক্ষ লক্ষ স্বাস্থ্য সচেতন মানুষ, যারা হয়তো ঠিক আপনার মতোই নিয়মিত পুষ্টিকর খাবার খান এবং সক্রিয় থাকেন, তারাও প্রতি বছর তাদের পেশির শক্তি এবং চলাফেরার ক্ষমতা হারিয়ে ফেলছেন। এটা সেই প্রচলিত ধারণাকে ভুল প্রমাণ করে যে কেবল প্রোটিন খেলেই সব ঠিক থাকবে। তবে এখানে একটি আশার আলো আছে, আর সেটা অনেক বড়। একটি দীর্ঘমেয়াদী গবেষণায় দেখা গেছে যে আমাদের হাতের কাছে পাওয়া যায় এমন কিছু সাধারণ এবং সস্তা খাবার, যা আপনি কলকাতার যে কোনো স্থানীয় বাজার বা গড়িয়াহাট থেকে লেক মার্কেট যে কোনো মুদি দোকানেই পাবেন, সেগুলো দামি দামি প্রোটিন পাউডারের চেয়েও অনেক বেশি শক্তিশালীভাবে আপনার পেশি গঠনে সাহায্য করতে পারে। আমরা এখানে পেশি ক্ষয়ের হার প্রায় সত্তর শতাংশ পর্যন্ত কমিয়ে দেবার কথা বলছি। একবার ভাবুন তো, ষাট থেকে পঁচাশি বছর বয়সী একদল স্বয়ংসেবীর ওপর পরীক্ষা করে দেখা গেছে, যারা সাধারণ কিছু নির্দিষ্ট খাবার তাদের ডায়েটে যোগ করেছিলেন, তারা অনেক বেশি শক্তিশালী ছিলেন। অন্যদিকে যারা কেবল প্রচলিত নিয়ম মেনে চলেছেন, তারা দিন দিন আরও দুর্বল হয়ে পড়েছেন।
এই গবেষণাটি এতটাই গুরুত্বপূর্ণ যে বিশ্বজুড়ে পুষ্টিবিদরা এখন তাদের পুরনো পরামর্শগুলো নতুন করে লিখছেন। তাই আপনি যদি পায়ে দুর্বলতা অনুভব করেন বা বয়স বাড়ার সাথে সাথে অন্যের ওপর নির্ভরশীল হয়ে পড়ার ভয় পান, তবে আজকের ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। আজ আমরা ঠিক সেই খাবারগুলোর নাম বলবো, সেগুলো কিভাবে কাজ করে তা জানাবো এবং সবচেয়ে জরুরি বিষয়, কোন খাবারগুলো ভুল পদ্ধতিতে খেলে আপনি তার অর্ধেক পুষ্টিগুণ হারিয়ে ফেলেন তাও আলোচনা করব। এখন আমরা সেই তালিকার গভীরে যাব। আর বিশ্বাস করুন, এই তালিকার এক নম্বর খাবারটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কিন্তু আমাকে আপনাকে একটা সতর্ক বার্তা দিতেই হবে। এই তালিকায় এমন একটি বিশেষ খাবারের কথা আছে যা অধিকাংশ মানুষ সম্পূর্ণ ভুল পদ্ধতিতে খান। আপনি যদি এটি ভুলভাবে তৈরি করেন, তবে আপনি কেবল স্বাদই হারাবেন না, বরং আপনি সেই পুষ্টিগুণগুলোকেও নষ্ট করে ফেলবেন যা আপনার পেশির তন্তু বা ফাইবার মেরামত করে। এটা এমন একটা ভুল যা নব্বই শতাংশ মানুষ করেন, আর আমি একটু পরেই আপনাকে বলবো সেটা কিভাবে ঠিক করতে হয়। এই আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার আগে আপনি এই ভিডিওটি ঠিক কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। কলকাতার কোন অঞ্চল বা পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন তা জানলে আমাদের খুব ভালো লাগবে। আর আপনার যদি ব্যক্তিগত কোনো শারীরিক সমস্যা বা স্বাস্থ্য নিয়ে কোনো প্রশ্ন থাকে, তবে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমি প্রত্যেকটি কমেন্ট নিজে পড়ি। আমাদের এই Daily Healthe Guide Bangla পরিবারের সদস্যদের সাথে সরাসরি যোগাযোগ রাখতে আমার খুব ভালো লাগে, তাই একদম দ্বিধা করবেন না, এক্ষুনি কমেন্ট করুন। সাত নম্বর খাবার, স্যালমন মাছ বা ওমেগা থ্রি সমৃদ্ধ মাছ। চলুন সরাসরি মূল আলোচনায় ঢোকা যাক। আমাদের তালিকার সাত নম্বরে আছে পেশিক্ষয় রোধের অবিসংবাদিত রাজা স্যালমন মাছ। আপনি হয়তো ভাবছেন, আমি তো জানি মাছ খাওয়া ভালো, কিন্তু আমাকে বুঝিয়ে বলতে দিন যে ষাট বছর বয়সীদের জন্য এটি কেন মিরাকল বা জাদুর মতো কাজ করে। এটি পেশি ফিরিয়ে আনার ক্ষমতায় অতুলনীয়। বিজ্ঞানের ভাষায় বলতে গেলে, যখন আমরা ষাট বছর পার করি, আমাদের শরীরে অ্যানাবলিক রেজিস্ট্যান্স তৈরি হয়। এর মানে হল আমাদের পেশিগুলো জেদি হয়ে যায়, তারা বৃদ্ধি পাওয়া বা নিজেকে মেরামত করার সিগন্যাল শুনতে পায় না। আপনি হয়তো অনেক মাংস খাচ্ছেন, কিন্তু আপনার পেশি সেই প্রোটিন হজম করে কাজে লাগাতে পারছে না। এটা অনেকটা জ্যাম হয়ে যাওয়া তেলের পাইপে তেল ঢালার মতো। স্যালমন মাছ সেই পাইপ পরিষ্কার করার ক্ষমতা রাখে। এতে প্রচুর পরিমাণে omega three fatty acid, E P A এবং ডিএইচএ থাকে। ওয়াশিংটন ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে যে প্রবীণরা যারা সপ্তাহে মাত্র দুদিন স্যালমন মাছ খেয়েছেন, তাদের শরীরের প্রোটিন সংশ্লেষণ করার ক্ষমতা, অর্থাৎ পেশি তৈরির ক্ষমতা প্রায় তিরিশ শতাংশ বেড়ে গেছে। এটা কিন্তু একটা বিশাল সংখ্যা।
বয়স বাড়ার সাথে সাথে অন্যান্য প্রোটিন খাবার খুব একটা প্রভাব ফেলতে পারে না, কিন্তু স্যালমন সেই বাধা ভেঙে দেয়। এছাড়া এর ওমেগা থ্রি শরীরের দীর্ঘস্থায়ী প্রদাহ বা ইনফ্লামেশনের বিরুদ্ধে লড়াই করে। ইনফ্লামেশন হল শরীরের ভেতরের এক ধিকিধিকি আগুনের মতো যা পেশিগুলোকে কুড়ে কুড়ে খায়, ফলে আপনার পা দুর্বল লাগে এবং হাঁটার সময় ভারসাম্য নষ্ট হয়। স্যালমন মাছ খেয়ে সেই আগুন নেভালে আপনার পেশি সুরক্ষিত থাকে। আর একটা কথা, স্যালমন মাছে প্রচুর ভিটামিন ডি অর্থাৎ ভাইটামিন ডি আছে। ভিটামিন ডি হল সেই চাবি যা পেশি গঠনের ইঞ্জিন চালু করে। মাংস খেলেও যদি শরীরে ভিটামিন ডি না থাকে তবে শরীর পেশি তৈরির কাজ করতে পারে না। এছাড়া বয়সের সাথে আমাদের পেটে অ্যাসিডের পরিমাণ কমে যায়, তাই ভারী মাংস হজম করা কঠিন হতে পারে। স্যালমন মাছ খুব সহজেই হজম হয়। কিভাবে খাবেন? খুব কড়া করে ভাজবেন না বা ডুবো তেলে ভাজবেন না, ডিপ ফ্রাই করবেন না, এতে ওমেগা থ্রি নষ্ট হয়ে যায়। হালকা আঁচে রান্না করুন বা অল্প তেল দিয়ে ভাজুন। সপ্তাহে দু তিন দিন একশো কুড়ি থেকে দেড়শো গ্রাম করে মাছ খাওয়া যথেষ্ট। এর সাথে একটু ব্রকলি বা পালং শাক রাখতে পারেন। কয়েক সপ্তাহের মধ্যেই আপনি অনুভব করবেন যে আপনার পা আগের চেয়ে অনেক বেশি স্থির থাকছে এবং হাঁটার পর ক্লান্তি কম হচ্ছে। ছয় নম্বর খাবার, কুমড়োর বীজ। ছয় নম্বরে আছে কুমড়োর বীজ। আমি একে পেশির জন্য সোনার খনি বলি। আচ্ছা, আপনার কি মাঝে মধ্যেই মাঝরাতে পায়ে খিঁচ ধরে বা হাঁটার সময় ভারসাম্য রাখতে সমস্যা হয়? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আপনার শরীরে সম্ভবত একটি গুরুত্বপূর্ণ খনিজের অভাব আছে, আর সেটা হলো ম্যাগনেশিয়াম। কুমড়োর বীজে এটি প্রচুর পরিমাণে থাকে। ম্যাগনেশিয়াম আমাদের শরীরের তিনশোটিরও বেশি কাজে লাগে, কিন্তু পেশির স্বাভাবিক সংকোচনের জন্য এটি অপরিহার্য। ষাট বছর বয়সের পর শরীর খাবার থেকে কম ম্যাগনেশিয়াম শোষণ করে এবং কিডনি বেশি করে বের করে দেয়। এই কারণেই অনেক প্রবীণ মানুষ সব সময় ক্লান্তি অনুভব করেন। আমেরিকান ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের মতে, যাদের ম্যাগনেশিয়াম কম তাদের চেয়ার থেকে উঠে দাঁড়ানোর শক্তি চব্বিশ শতাংশ পর্যন্ত কমে যায়। এই বীজ নিয়মিত খেলে আপনার রাতের পায়ের টান কমবে এবং পায়ের স্থায়িত্ব বাড়বে। এছাড়া এতে আছে জিঙ্ক, যা পেশির মেরামতের কাজ করে। এটি হার্ভার্ড হেলথের গবেষণায় প্রমাণিত। কিভাবে খাবেন? খুব সহজ। প্রতিদিন সকালে মুড়ির সাথে বা জলখাবারের সাথে এক মুঠো কুমড়োর বীজ খান। সালাদ বা স্মুদিতেও মেশাতে পারেন। তবে মনে রাখবেন, এগুলো খুব উচ্চ তাপে ভাজবেন না। কাঁচা বা হালকা রোস্ট করা বীজ সবচেয়ে ভালো। পাঁচ নম্বর খাবার, মুসুর ডাল। পাঁচ নম্বরে আছে এমন একটি খাবার যা আমরা প্রায়ই অবহেলা করি, মুসুর ডাল। আমি একে বলি ছয় ঘন্টার জ্বালানি। আগেই বলেছি, ষাট বছর বয়সের পর প্রোটিন দ্রুত শোষণ করার ক্ষমতা কমে যায়। মুসুর ডাল এখানে দারুণ কাজ করে, কারণ এটি শরীরে প্রোটিনকে স্লো রিলিজ বা ধীরে ধীরে প্রোটিন সরবরাহ করে। এটি খাওয়ার পর অন্তত ছয় ঘন্টা ধরে আপনার পেশিতে পুষ্টি যোগাতে থাকে। ম্যাকগিল ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে, যারা সপ্তাহে চার দিন ডাল খেয়েছেন তাদের হাতের মুঠোর জোর অন্যান্যদের তুলনায় পঁয়তাল্লিশ শতাংশ বেশি। ডাক্তাররা হাতের মুঠোর জোর দেখেই বুঝতে পারেন আপনার শরীরের সামগ্রিক অবস্থা কেমন এবং পড়ে যাওয়ার ঝুঁকি কতটা। ডালে রেজিস্ট্যান্স স্টার্চ থাকে, যা পেশির অ্যামাইনো অ্যাসিড শোষণের ক্ষমতা পঁয়ত্রিশ শতাংশ বাড়িয়ে দেয়। টিপস: ডাল খাওয়ার পর অনেকের পেটে গ্যাস বা অস্বস্তি হয়। এর সমাধান হল রান্নার আগে ডাল অন্তত আট থেকে বারো ঘন্টা জলে ভিজিয়ে রাখুন। এরপর রান্না করার সময় একটু আদা বা জিরে ব্যবহার করুন, এতে হজম সহজ হবে। সপ্তাহে চার দিন ডাল খাওয়ার অভ্যেস করলে আপনার ভারসাম্য অনেক উন্নত হবে। চার নম্বর খাবার, গ্রিক ইয়োগার্ট বা জল ঝরানো দই। চার নম্বর খাবারটি হল গ্রিক ইয়োগার্ট। সাধারণ দইয়ের চেয়ে এটি বেশি কার্যকরী, কারণ এতে হুয়ে এবং কেসিন এই দুই ধরনের প্রোটিনই থাকে। হুয়ে প্রোটিন খুব দ্রুত কাজ শুরু করে আর কেসিন প্রোটিন অনেকক্ষণ ধরে পেশিতে পুষ্টি দেয়। ম্যাকমাস্টার ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, যারা দিনে দুবার এই দই খেয়েছেন তারা অন্যান্যদের তুলনায় চল্লিশ শতাংশ বেশি পেশি গঠন করতে পেরেছেন। এছাড়া এতে থাকে লিউসিন, যা পেশি বৃদ্ধির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। পরামর্শ: এটি খাওয়ার সেরা সময় হল শরীর চর্চার পর এবং রাতে শুতে যাওয়ার এক ঘন্টা আগে। রাতে ঘুমানোর সময় আমাদের শরীর সাত আট ঘন্টা অভুক্ত থাকে, তখন কেসিন প্রোটিন পেশি ক্ষয় হতে বাধা দেয়। এতে কোনো চিনি মেশাবেন না, চাইলে একটু মধু বা ফল মেশাতে পারেন। তিন নম্বর খাবার, সার্ডেন মাছ। তিন নম্বরে আছে সার্ডেন মাছ। অনেকে হয়তো এটি খুব সাধারণ মনে করেন, কিন্তু ষাটোর্ধ্ব ব্যক্তিদের জন্য এর চেয়ে পুষ্টিকর খাবার খুব কমই আছে। এতে ভিটামিন ডি, ওমেগা থ্রি এবং কো এনজাইম কিউটেন একসাথে পাওয়া যায়। একটি ছোট ক্যানে প্রায় পঁচিশ গ্রাম প্রোটিন থাকে, যা একটি চিকেন ব্রেস্টের সমান। কিন্তু সার্ডিনের প্রোটিন অনেক বেশি হজমযোগ্য। এর বিশেষত্ব হল এর নরম হাড়। সার্ডিন মাছের হাড় সহ খেলে আপনি প্রচুর ক্যালসিয়াম এবং ফসফরাস পাবেন, যা পেশির সংকোচনের জন্য জরুরি। কো এনজাইম কিউটেন আপনার পেশির শক্তি এবং স্ট্যামিনা বাড়িয়ে দেয়। সপ্তাহে দুই থেকে তিনবার সার্ডিন মাছ খেলে আপনার পায়ের ব্যথা কমবে এবং আপনি অনেক বেশি এনার্জি পাবেন। দুই নম্বর খাবার, হ্যাম্প সিডস বা শন বীজ। দুই নম্বরে আছে হ্যাম্প সিডস। শরীরের রক্তরসের প্রোটিন কাঠামোর সাথে এর মিল থাকায় এটি শরীরে পঁচানব্বই শতাংশ পর্যন্ত শোষিত হয়। যারা মাংস হজম করতে পারেন না তাদের জন্য এটি আশীর্বাদ। এতে আছে আর্জিনিন, যা রক্তনালীগুলোকে শিথিল করে এবং পেশিতে বেশি অক্সিজেন পৌঁছে দেয়। ইতালীয় গবেষকরা দেখেছেন যে এটি আট সপ্তাহে পেশির ভার বারো শতাংশ বাড়িয়ে দেয়। সতর্কতা, এটি কখনোই রান্না করবেন না। উচ্চ তাপে এর ভালো ফ্যাটগুলো নষ্ট হয়ে যায়। সালাদ বা দইয়ের উপর ছড়িয়ে কাঁচা অবস্থায় এটি খান। এক নম্বর খাবার, ডিম, পুরো ডিম। অবশেষে আমরা এক নম্বরে পৌঁছেছি। প্রবীণদের পেশি গঠনের জন্য সবচেয়ে সেরা খাবার হল ডিম, বিশেষ করে পুরো ডিম। বছরের পর বছর আমাদের বলা হয়েছে কুসুম না খেতে, কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে সেটা ভুল ছিল। ডিমের কুসুমে এমন কিছু পুষ্টি থাকে যা শরীরকে প্রোটিন ব্যবহার করতে সাহায্য করে। দুটি ডিম থেকে আপনি প্রায় দুই দশমিক আট গ্রাম লিউসিন পান, যা পেশি গঠনের সুইচ অন করার জন্য একদম সঠিক পরিমাণ। ইলিনয় ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, যারা পুরো ডিম খেয়েছেন তাদের পেশি মেরামত করার ক্ষমতা কেবল ডিমের সাদা অংশ খাওয়া ব্যক্তিদের চেয়ে পঁয়তাল্লিশ শতাংশ বেশি ছিল। এছাড়া এতে কোলিন থাকে, যা মস্তিষ্ক থেকে পেশিতে সংকেত পাঠাতে সাহায্য করে, ফলে শরীরের কাঁপুনি ভাব কমে।
রান্নার পদ্ধতি: পুষ্টি বজায় রাখতে পোচ বা হাফ বয়েল করে খাওয়া সবচেয়ে ভালো। খুব বেশি কড়া করে ভাজলে ভিটামিন নষ্ট হয়। ঘুম থেকে ওঠার তিরিশ মিনিটের মধ্যে দুটি ডিম খাওয়ার চেষ্টা করুন। এতে সারা রাতের উপবাসের পর শরীর যে পেশি ভাঙতে শুরু করে তা তৎক্ষণাৎ বন্ধ হয়ে যায়। জয়ী হওয়ার কৌশল: কিভাবে এগুলো খাবেন? এই সাতটি খাবারের কথা জানাই যথেষ্ট নয়, সেগুলো কিভাবে খাবেন তাও জানতে হবে। আমাদের বয়স বেশি বলে আমাদের অ্যানাবলিক থ্রেশহোল্ড অনেক বেশি, অর্থাৎ পেশি গঠনের সংকেত পেতে আমাদের প্রতি বেলায় অন্তত পঁচিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম প্রোটিন প্রয়োজন। সকালে শুধু এক টুকরো পাউরুটি খেয়ে রাতে এক গাধা মাংস খেলে কাজ হবে না। আপনাকে প্রোটিন সারাদিনে ভাগ করে নিতে হবে। একটি বিজ্ঞানসম্মত দৈনিক রুটিন। সকালের জলখাবার: ডিম অথবা হেম্প সিডস মেশানো দই দিয়ে শুরু করুন। এটি পেশি ক্ষয় সাথে সাথে বন্ধ করবে। দুপুরের খাবার: সালমন মাছ অথবা মসুর ডাল রাখুন। এটি সারা দিন আপনার শরীরে শক্তি যোগাবে। রাতের খাবার: হালকা কিছু খান, সাথে সার্ডেন মাছ বা ডাল থাকতে পারে। শুতে যাওয়ার আগে অল্প একটু গ্রিক ইয়োগার্ট বা জল ঝরানো দই। এটি ঘুমের মধ্যে আপনার পেশি রক্ষা করবে। মনে রাখবেন, আপনাকে রোজ একশো শতাংশ নিখুঁত হতে হবে না। সপ্তাহে অন্তত পাঁচ দিন এই তালিকা থেকে খাবারগুলো বেছে নিন। দেখবেন কয়েক সপ্তাহের মধ্যেই আপনার পা আগের চেয়ে হালকা লাগবে, সিঁড়ি দিয়ে উঠতে হাঁপ ধরবে না এবং নিজের শরীরের ওপর আপনার আত্মবিশ্বাস ফিরে আসবে। পেশি ক্ষয় হওয়া কোনো অনিবার্য পরিণতি নয়, এটি কেবল একটি সংকেত যে আপনার শরীর সঠিক জ্বালানি পাচ্ছে না। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না এবং Daily Healthe Guide Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা সবসময় আপনার পাশে আছি, যাতে আপনি প্রতিদিন আরও সুস্থ, সবল এবং স্বাধীন জীবন কাটাতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।